এই আমাদের
এই যে আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দর সিং, যার ওপরে মানে ওই গুরু নাকি ঠাকুর বাবা অমিত সেনগুপ্ত, তার খুব রাগ। কি কি দিয়ে গেছে দেখুন, বার করুন এক এক করে। এটা কি দেখান,
এই আমাদের শাড়ি,
এই যে দেখুন একটা শাড়ি দিয়ে গেছেন, যার নামে কেস করেছেন তার নামেই আবার একটা শাড়ি দিয়েছেন। বিপণী বিশ্বস্ত প্রতিষ্ঠান, অরিজিনাল প্রাইস, এই যে দিয়ে গেছেন একটা হলুদ শাড়ি। এগুলো কিন্তু সব অমিত সেনগুপ্তকে দিয়ে কিনিয়েছেন। এই দেখুন অমিত সেনগুপ্ত, আপনারা যারা ইয়ে আছেন তারা জানেন যে সত্তর কলেজ স্ট্রিট কলকাতা শীতলা মন্দিরের পাশে এইটা।
উনি কলেজ স্ট্রিটে
আর এই যে বর্ণ পরিচয় মার্কেটে ওনার কিন্তু বাড়ি। এই যে ছবিও দেখাচ্ছি যে আমাদের সঙ্গে যে এসেছিলেন এখানে। তারপর এইসব দামি দামি প্যান্টের পিস না, এইসব দামি দামি প্যান্টের পিস দেখাও কটা, দুটো। এইটা হচ্ছে জামার পিস, এটা হচ্ছে প্যান্টের পিস, বুঝছেন? এবার সুরেন্দর সিং আমাদের ক্রাইম রিপোর্টার ভেবেছিলেন যে সুরেন্দর সিংকে এইসব জামা কাপড় দিয়ে গেলে বা কিনে নেবে আমাদেরকে, কিন্তু আমরা তো তিতুমির, গুরুদেবের মতন তো ধান্দাবাজির ব্যবসা নেই।
কিনে নিবি।
আচ্ছা সুরেন্দর সিং, এইগুলো দিতে কে কে এসেছিল এবং কোথায় কোথায় আমাদের সঙ্গে, মানে আমরা আমাদের তো কখনো, আমরা তো ইছাপুর অভয়ধামে কখনো যাইনি, ওনারাই এসছিলেন। এদিকে ওনারাই আবার বলছেন যে আমরা দু নম্বরই কাজ করি। তো কারা দু নম্বরই কাজ করে সেটা দেখে নিন। বলো এটা কারা কারা দিয়ে গেছে?
আমরা যখন কোর্টে ছিলাম ওনার নিজেই এসে আমাদেরকে ধরেছেন কি দাদা আমাদের সে ভুল হয়েছে, এবার যা যেভাবে আপনি বলবেন তেভাবে আমরা করব।
হ্যাঁ, হুম হুম
তা আমরা বললাম কি আমাদের তো কোনো আপত্তি নেই, আমাদের আপত্তি হচ্ছে কি গরিব মানুষের যেভাবে টাকা নেওয়া হচ্ছে, যেভাবে মানুষকে বলা হচ্ছে কি বিনা পড়াশোনা করে পাস হয়ে যাবে, বাবা বাবার নাম জপলে এই প্রবলেম সলভ হয়ে যায়, এর এগেনস্টে আমি আবার এইটা বাবা সুধার করলে তাহলে আমাদের কোনো প্রবলেম নেই।
হুম হ্যাঁ হ্যাঁ।
তারপরে উনি ব্যারাকপুর দেখা করলেন, দেখা করে পরে উনি একদিন বাড়িতে এসে আমাকে এই সব জামা কাপড় সব দিলেন, দিয়ে বলছেন কি আর আপনাদের সঙ্গে কোনো প্রবলেম নেই, আপনা আপনারা যা বলবেন তাই করব, আর বাবা এরকম কোনো এরকম জ্ঞান দিবেন না, বাবা সংশোধন হয়ে যাবে। তখন আমরা চুপ হয়ে এই জিনিসটাকে রেখে নিয়েছি। এইটা অনেক দিন আগে দিয়ে গেছে, চাইলে আবার আমরা এইরকম থাকতাম তাহলে এইটা ইউজ করতাম, লেকিন আমরা রেখে দিয়েছি। কিন্তু আমরা ওই সব হারামে টাকা আমরা ইউজ করি না, আমরা মেহনত করি, মেহনত করে খাই, আর মেহনত টাকাই কাপড় জামা পরি। বলে আমাদের জামা দেড়শো টাকা হতে পারে।
বলে আমরা
গুরুদেব এখানে পাঠিয়েছেন, খুব দামি, এটার মূল্য হচ্ছে নশো উনত্রিশ টাকা।
এটা পড়া আমাদের ক্ষমতা নেই,
আমরা তো পরি আড়াইশো টাকার জামা, এই যে তিনশো টাকার। আপনারা দেখেন একই পোশাকে গুরুদেব এইসব পাঠিয়ে, ভেট পাঠিয়ে, উনি অনেক জায়গায় এরকম ভেট পাঠান।
এইসব ক্ষমতা নেই। তারপরে হোয়াটসঅ্যাপে কতবার আপনাকে তো মেসেজও করেছেন।
হ্যাঁ, অনেক মেসেজ করেছে।
যখন আমরা ওনার কথাতে মানলাম না ওনার কথা, তখন ওরা আমাদের নামে ভিডিও করা চালু করলেন। কি ভিডিও করা চালু করলেন? কি আমরা টাকা নিয়েছি লোক দিয়ে, আমরা পাঁচ লাখ টাকা চাইছি। আরে বাবা, আমরা যখন খারাপ ছিলাম, আমাদের মধ্যে দোষ ছিল, তোমার গুরু বাবা ভালো লোক ছিলেন, তাহলে এইসব আমাদেরকে দিয়ে দিয়ে কিনে কি চেষ্টা কি কেন করেছিলেন আপনারা? কেন এইসব আমাদেরকে দিয়েছেন? কেন আপনারা আমাদের কাছে এসেছেন? কখনো আপনারা দেখাতে পারবেন যে কখনো আশ্রমে আমরা গেছি আপনাদের সাথে যোগাযোগ করতে? আপনারা আমাদের বাড়িতে এসেছেন, আপনারা আমাদের বাড়িতে এসে আমাদেরকে কেনার চেষ্টা করেছেন। আপনার গুরু বাবা অত সাধু আছেন, তাহলে আপনারা এইসব অত চাল গেম কেন খেলছেন? এইসব গেম খেলা তো দরকার নেই। গুরু বাবাকে বলুন কে যজ্ঞ করা বন্ধ করুন, গরিব মানুষের টাকাটা ফেরত করুন, তারপরেই বাবা পার পাবেন। না হলে বাবা যতই কেস করুক আমাদের নামে, আমরা ভয় পাবো না। আর এইসব জামা কাপড় দিয়ে আমরা কিছু হবে না।
আর এইসব এই কাপড়টা গুরুদেবের স্ত্রী আছেন তন্দ্রাদি, আবার এগুলো পাঠিয়ে দেবো আপনাকে।
আবার আমরা এইসব পার্সেল করে আপনাকে পাঠিয়ে দিব অভয়ধামে, এই অভয়ধামে পাঠিয়ে দিব।
এই যে এই শাড়ি, এইসব শাড়ি হচ্ছে আপনার, মানে কি বলবো, এইসব শাড়ির মধ্যে যজ্ঞ বাবা বিভিন্ন রকম ইয়ে করে আমাদেরকে পাঠিয়েছেন। এইটা আমরা অমিত সেনগুপ্ত, গুরুদেবের নাম বাবলাদা, আর বাবলাদার স্ত্রীর নাম হচ্ছে তন্দ্রা সেনগুপ্ত। আমরা দিদির জন্য এটা পাঠিয়ে দেবো, উনি পাঠিয়েছিলেন। আমরা ঠিক সেইভাবে ব্যাগে ধরে, কারণ আমরা জানতাম যে উনি ওই পথটা ছাড়তে পারবেন না, ওনার যে ধান্দাবাজির পথটা, যজ্ঞের নাম করে লোককে টুপি দেওয়া,
আমাদেরকে কিনা অনেক চেষ্টা হয়েছে, অনেক রকম চেষ্টা হয়েছে, লেকিন আমরা।
এই জিনিসগুলো দেখলেন, এই জিনিসগুলো আমরা রেখেছি। এবং এরপর আপনারা দেখবেন, আপনারা এটা ভাবতে পারেন যে একটা ছোট্টখাট্ট একটা ইউটিউবের চ্যানেল, এরা কেন এত লড়াই করছে। দেখুন, আমরা যে লড়াইটা করছি, লড়াইটা করছি হচ্ছে আমাদের এই লড়াইতে যদি একটা মানুষও ভালো থাকেন, একটা মানুষও এই যে অভয়ধামের যারা চালাচ্ছেন, ফোন করে দীক্ষা দেওয়া, সিনেমা আর্টিস্টদের বসিয়ে এই যে মানুষ ঠকানোর যে খেলা চলছে, এই খেলাটার বিরুদ্ধে আমরা রয়েছি। আমরাও দেখতে চাই যে গুরুদেবের যদি সত্যিকারের অলৌকিক ক্ষমতা থাকে, তাহলে উনি ওনার অলৌকিক ক্ষমতা উনি দেখান, যেগুলো উনি মানুষকে ঢপ দিচ্ছেন।
দেখালাম, মহেশ আর এদের ছবিগুলো আপনারা দেখলেন যে তাহলে কে চাইছেন? আমাদেরকে বলা হচ্ছে অসাধু, আর সাধু সাজতে চাইছেন উনি। তাহলে এইবারে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথের সেই দুই বিঘায়, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। তাহলে উনি চোর থেকে সাধু হলেন, আর আমাদের সাধু থেকে চোর বানানোর উনি চেষ্টা করছেন। ওনার চেষ্টা কোনোদিন সফল হবে না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করছি আমরা। আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে সাধু বাবার উদ্দেশ্য কি থাকে। এই যে যারা বিভিন্ন জায়গায় ত্যাগ তিতিক্ষা করে নিজেদেরকে সাধু তৈরি করেন, নিজেদের ভেতরে কাম প্রবৃত্তি সমস্ত কিছু বিসর্জন দিয়ে সাধু বাবা তৈরি হয়। এই সাধু বাবার উদ্দেশ্য একটাই, ভণ্ড সাধু সন্ন্যাসীদের কাছে গ্রামের সরল সহজ সাদাসিধে মানুষ যেন না ঠকে, সেইটা সেই ভণ্ডামিটাকে ধরিয়ে দেওয়ার কাজটাই কিন্তু করেন প্রকৃত মানুষেরা। দেখুন, ভাগ্য ফেরাতে লোকে যায় বিভিন্ন সাধুদের কাছে গিয়ে, তারপরে তাদের কাছে বিভিন্ন রকম যজ্ঞ করার জন্য বিভিন্ন রকম উপঢৌকন তাদের পায়ের ওপর ঢেলে দেওয়া হয়। কি আপনারা বুঝতে পারছেন আজকে আমরা কি নিয়ে খবর করতে যাচ্ছি? আমরা আজকে যে খবরটা আপনাদের সামনে তুলে ধরছি, একটা সৎ আর অসত্যের লড়াই শুরু হয়েছে, ধর্ম আর অধর্মের লড়াই শুরু হয়েছে। আপনারা দেখেছেন ইছাপুর অভয়ধামের যে ঠাকুর বাবা, সেই ঠাকুর বাবার সমস্ত কিছু আমরা কিন্তু ফাঁস করে দিয়েছি। তিনি, তার নাম হচ্ছে অমিত সেনগুপ্ত, ডাকনাম বাবলাদা। তিনি ইছাপুর অভয়ধামের ঠাকুর বাবা হয়ে ওঠার আগে ছিলেন হাবিলদার, বাবার চাকরি পেয়েছিলেন। সেখানে তখন কিছু অনৈতিক কাজ করার জন্য চাকরি ছেড়ে দিতে বাধ্য হন। বাধ্য হয়ে তারপর উনি হয়ে যান জ্যোতিষ শ্রীভার্গব। তারপর কিছুদিন ওই জ্যোতিষ লাইনে মানুষকে টুপি টাপা দিয়ে তারপর অবশেষে উনি হয়ে যান ঠাকুর বাবা। তো এই ঠাকুর বাবা আপনারা দেখছেন ধারাবাহিকভাবে উনি যে মানুষ ঠকানোর পর্বগুলো চালাচ্ছিলেন, সেই পর্বগুলো আমরা এক এক করে খুলে দিচ্ছি।
সেইগুলো খুলে দেওয়ার পরে প্রথমে ঠাকুর বাবা চেষ্টা করলেন আমাদেরকে পুলিশ দিয়ে ধমকানোর, দেখলো কোনো কাজ হলো না, এ তো ভয় পেল না। তারপরে কিছু মিথ্যা ভিডিও বানিয়ে বিভিন্ন জায়গায় প্রচার করা শুরু করলো। আমরা বলছি ভালোই তো, ভালোই তো ভিডিও করে প্রচার করছেন, স্ক্রিপ্টেড লেখা দিচ্ছেন ঠাকুর বাবা। ঠাকুর বাবার ওই লেখা, তার যারা, উনি বলেন ওনার নাকি চল্লিশ হাজার ভক্ত আছে, শিষ্য আছে। এই মুহূর্তে কিন্তু ইছাপুরে উনি ঢুকছেন না। ইছাপুরে একজন ছিলেন ওনারই ডানাত সমীরণ ঘোষ, বহরমপুরের দিকে বাড়ি, পরে বিরাটিতে বাড়ি করেছেন। সমীরণ ঘোষ থেকে হলেন সমীরণ গোস্বামী, সমীরণ গোস্বামী থেকে হলেন সমীরণ আচার্য। এই ঠাকুর বাবা যেভাবে নিজের নাম পরিবর্তন করেছেন, তার এই সমীরণ ঘোষের নামও সেইভাবে পরিবর্তন করেছেন, পরিবর্তন করছেন। তো বিভিন্ন ভিডিও ছাড়া হচ্ছে আমাদের নামে, যে ভিডিওগুলো ইতিমধ্যেই কি করা হচ্ছে জানেন তো, মানে ভিডিওগুলো বানিয়ে নতুন ফেসবুকের অ্যাকাউন্ট খুলে, ইউটিউবের অ্যাকাউন্ট খুলে প্রমোশন। আপনারা জানেন যে টাকা দিয়ে ভিডিও যদি ছেড়ে তারপর যদি সেখানে বুস্ট করা হয়, বুস্ট করলে প্রচুর মানুষের কাছে চলে যায়। তো এই গুরুদেব একেবারে দিক বেদিক শূন্য হয়ে গেছেন আমাদেরকে চোর প্রমাণ করতে গিয়ে। আমাদেরকে চোর প্রমাণ ওনাকে করতেই হবে। তার জন্য উনি চাকরি প্রতারণা, স্কুলে ভর্তি করার টাকা, তারপর একসময় বলেছিলেন আমরা তান্ত্রিক। কিন্তু আজকে আপনাদের সামনে দেখাবো যে এই সেটিং মাস্টার, যজ্ঞের সেটিং মাস্টার অমিত দা ওরফে বাবলাদা, বাবলাদা তো এত লোকের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন, নিজের ভাইটা কেন অপরের ট্যাক্সি চালান, ড্রাইভিং করেন, বেলঘরিয়ায় থাকেন, খোঁজ দিন যারা ওনার ভক্তবৃন্দ আছেন। উনি তো এত কিছু করলেন, এত কিছু চালালেন, তো নিজের ভাইপোর মানে নিজের ভাইয়ের কিন্তু ভাগ্যের পরিবর্তন করতে পারলেন না। দেখুন, আমাদেরকে নিয়ে তো অনেক কথা বলছেন গুরু বাবা, মানে বলাচ্ছেন, তার সব লোকজনকে দিয়ে বলাচ্ছেন যে আমরা চাকরি দেবো বলে টাকা নিয়েছি, স্কুলে ভর্তি করব বলে টাকা নিয়েছি, মানে যত কুৎসা আছে সব বলছেন। কিন্তু আজকে আমরা আপনাদের দেখাবো, বলেছিলাম যে এই ঠাকুর বাবা কিভাবে সেটিং করেন, মানুষের সঙ্গে সেটিং করতে চান। আপনারা, আপনাদেরকে তো বলেছিলাম, আজকে পড়ে শোনাচ্ছি। ওনার যে মেন শিষ্য দেখবেন হেলিকপ্টারে করে বিভিন্ন জায়গায় ঘোরেন। মহেশ ভানিরিকা, এই মহেশ ভানিরিকা দেখুন মেসেজ করছে আমাদের, ধৃতরাষ্ট্রদা আপনি খুব ভালো থাকবেন, আপনার আরও সুনাম হোক। ধৃতরাষ্ট্রদা আপনাকে যেটা বলার জন্য লিখছি যে আপনি আমাদের খুব উপকার করেছেন, ভাববেন ওনার খুব উপকার করেছেন। কিছু খারাপ মানুষ বেরিয়ে গেছে, তাতে আমাদের প্রতিষ্ঠানের আরও ভালো হয়েছে। আমি এবং মহেশদা, এখানে কিন্তু উনি বাংলা লিখতে পারেন না, ওনাকে যে পাঠিয়েছেন লেখায় গুরুবাবা, তিনি লিখছেন আমি এবং মহেশদা আপনাকে একটু নবদ্বীপের দই পাঠাবো। বুঝতে পারছেন? মানে ও দই পাঠাবে আমাদেরকে নবদ্বীপের। দয়া করে গ্রহণ করবেন, আপনার সঙ্গে আমাদের কোনো সংঘাত নেই, কোনো ঝগড়াঝাটি নেই। কখনো যদি দরকার হয়, যদি নিজের ভাই মনে করেন বা বন্ধু মনে করেন, একবার ফোন করবেন, নিশ্চয়ই আপনার পাশে থাকব। চেষ্টা করব সুসম্পর্কটাকে বজায় রাখতে। ভালো কাজ করুন, সব সময় আপনার সাথে আছি। খুব ভালো ভালো কাজ করবেন, সব সময় আমাদের পাশে পাবেন। হুকুম দেবেন না, গুরুদেব এত বড় মানে মস্ত বড় মানুষ, তিনি লিখছেন হুকুম দেবেন যে এই কাজটা করলাম, মনে রাখবেন ঈশ্বর করুক আপনার যেন কোনোদিন বিপদ না আসে। কিন্তু বিপদের বন্ধু শ্মশানঘাটের বন্ধু যেমন হয় সেরকম আপনাকে আমরা মনে করি, আপনিও আমাদের মনে করেন বিপদের বন্ধু, কারণ প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায় যিনি শ্মশানঘাটে থাকেন। অতএব প্রকৃত বন্ধু হিসাবে আমরা সদা সর্বদা থাকব। ঈশ্বর সদা সর্বদা আপনার সঙ্গে আছেন, ঈশ্বরের কৃপা সর্বদাই পাবেন। ভালো থাকবেন। বিষ্ণুদা আর মহেশদা। বিষ্ণুদাটাকে যারা ওখানে আছেন তারা তো জানেন, অমিত দত্ত, যেহেতু গুরুদেবের নাম অমিত সেনগুপ্ত সেই জন্য ওনার নাম রাখা হয়েছে বিষ্ণুদা। এবার বিষ্ণুদা আমাদের সঙ্গে যোগাযোগ করলেন। দইটা কিন্তু আমরা আর বাড়িতে ঢুকতে দেইনি, তার আগে মিষ্টি আর মাছ পাঠিয়েছিল, সেটাও আমরা পত্রপাঠ ফেলে দিয়েছি। কিন্তু তারপরে আমাদের সুরেন্দর সিংয়ের সঙ্গে আমাদের সঙ্গে দেখা করে আমাদেরকে কলেজ স্ট্রিট মার্কেটের বর্ণ পরিচয়ে কলকাতা সাতের থেকে এই অমিত দা এবং মহেশদার মাধ্যমে গুরুদেব কিছু শাড়ি জামা কাপড় পাঠিয়েছিলেন সেটিং করার জন্য, যাতে ওনার যে খবরগুলো আমরা দেখিয়েছি সেই খবরগুলো যেন আমরা মুছে দিই এবং ওনার সঙ্গে যেন আমরা বন্ধুত্বের হাত বাড়াই। এই এই গুরুদেব এইটা করেছিলেন। এরপর আমাদের যখন দেখলেন যে কোনো কিছুতেই আমরা এই অন্যায়ের সঙ্গ দিচ্ছি না, গুরুদেবের অন্যায়ের সঙ্গ দিচ্ছি না, ভাবুন তো একটা কোথা থেকে সমীরণ ঘোষকে নিয়ে আসলেন, তাকে গোস্বামী বানালেন, এখন আবার তাকে আচার্য করে দিলেন। এই এইসব কাজ।
এইবারে দেখুন কখন গুরুদেব আমাদের উপরে পুরো ক্ষেপে লাল হয়ে গেলেন। গুরুদেব ভাবছিলেন যে আমাদের তো জামা কাপড় পাঠিয়েছেন, শাড়ি পাঠিয়েছেন, বিভিন্ন কিছু পাঠিয়েছেন, মাছ পাঠিয়েছেন, মিষ্টি পাঠিয়েছেন, দই পাঠিয়েছেন, আর তার মধ্যে গুরুদেবের যজ্ঞের খেলাও চালিয়েছেন। গুরুদেব দেখছে তো কোনো কিছুতেই কাজ হচ্ছে না। এবার ওই ফরওয়ার্ডিং মেসেজে লিখছেন মহেশের মহেশদার ফোন থেকে, দাদাভাই ধৃতরাষ্ট্র, আমি মহেশ, আমি হিন্দি জানি, বাংলা লিখতে জানি না, আমার এক স্টাফের থেকে বাংলায় লিখে নিচ্ছি যাতে আপনি পড়তে পারেন। যাই হোক, আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, তারপর আমি কনফার্ম হয়ে যাব। ফোনে সেসব আলোচনা হবে না। আপনি যেটা ডিমান্ড করেছেন, আরে ভাই আমরা কি ডিমান্ড করলাম? থাকলে দেখা, নিজেরাই বলছে যে পাঁচ লক্ষ টাকা। আমাদের দেখা কোথাও যদি প্রমাণ করতে পারিস, আমরা দেখাবো যে আমাদের এইখানে যে এসছিলেন এই অমিত দত্ত আর মহেশ বাবু, ওনারা যে এসছিলেন আমাদেরকে সেটিং করার জন্য, তারপর আমাদের সাথে ব্যারাকপুরে গিয়ে দেখা করেছিলেন। আমরা যদি চোর হই, আমরা যদি প্রতারক হই, তাহলে আমাদের পিছু পিছু কেন এত ঘোরা, কেন খবরগুলো মুছে দেওয়া, কেন যজ্ঞ করে আমাদের মারণযজ্ঞ করে ওই কাশি ওখান থেকে মারণযজ্ঞ করে এখানে পাঠানো? কিছুতেই কিছু কাজ হলো না। এবার লিখছে, ফোনে সেসব আলোচনা হবে না, আপনি যে ডিমান্ড করেছেন কথাটা যাতে ঠিক থাকে তাই যে এক কথা লোক সুরেন্দ্রের সাথে কথা বলতে চাইছি, পরে গিয়ে পাল্টি খেলেন। পরপর তিন চারবার আর বিষ্ণুদা ভালোবেসে ঘুরে ঘুরে যাচ্ছেন, বিষ্ণুদাকে বলে দিচ্ছেন হ্যাঁ সব হয়ে যাবে, পার্টির লোকেদের তো এরকম কথাবার্তা। যাই হোক, আমি এক কথার লোকের সাথে কথা বলতে চাই, দু মিনিট কথা বলবো, বিরক্ত করব না, কথা বলে ফাইনাল হয়ে তবে যাব। মহেশদা। তার উত্তরে আমরা দিয়েছিলাম, আমাদের কোনো ডিমান্ড নেই, আপনার বাবাকে বলুন মানুষ ঠকানো বন্ধ করতে। এই যে সরাসরি আমরা এটা লিখে দিয়েছিলাম যে আমাদের কোনো ডিমান্ড নেই, আপনার বাবাকে বলুন মানুষ ঠকানো বন্ধ করতে। এবার গুরুদেব খুব ক্ষেপে গেলেন। খুব ক্ষেপে গিয়ে উনি সমীরণ ঘোষ, তারপরে ওনার আরেকজন দেখলাম গার্গী ঘোষ, তাদেরকে দিয়ে একেবারে ডাইরেক্ট আমাদের বিরুদ্ধে অ্যাটাক করতে নেমে পড়লেন। কি ওনার যত যে কটা শিষ্য এখন আছে আর কি, তাদের সবাইকে একটা স্ক্রিপ্ট লিখে দিয়ে, আমরাও ভাবি যে এই মানুষগুলো জানেন না যে ওনাদেরও কোর্টে আসতে হবে। একটা কি গুরুদেব রে ভাই, গুরুদেব নিজে যেমন যেভাবে গুরুদেব হয়েছেন, শিষ্যদের দিয়েও সেই রকম মিথ্যা প্রচার অপপ্রচার করছেন।
তো আমরা বলেছিলাম যে গুরুদেব আমাদের জন্য কি কি পাঠিয়েছেন আপনাদেরকে দেখাবো, আমরা রেখে দিয়েছি। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং সেই ব্যাগটা আপনাদের সামনে নিয়ে আসছেন। দেখুন গুরুদেব কি কি আমাদের জন্য পাঠিয়েছিলেন এবং সেই জিনিসগুলো রয়েছে। যেহেতু আমরা গুরুদেবের কথা মতন, গুরুদেব বলেছিল আপনাদের ডিমান্ড কি আছে বলুন, আমরা বলেছিলাম আমাদের একটাই ডিমান্ড, বাবা মানে গুরুদেবকে বলুন মানুষ ঠকানো বন্ধ করতে। এখান থেকে গুরুদেব খুব রাগ হয়ে গেছেন। উনি তো ইছাপুরে আসছেন না, কলকাতাতেও আসছেন না, ভোরবেলা বেলঘরিয়া যে ওনার যে বাড়ি সেখান থেকে সব মালপত্র নিয়ে হাওয়া হয়ে গেছেন। আমরা দেখাবো এর পরে আরও আপনাদেরকে যে গুরুদেব যে ট্রাস্টি বোর্ড খুলেছেন, মানে আমরা অবাক হয়ে যে একটা ট্রাস্টি করলেন, সেই ট্রাস্টির মধ্যে গুরুদেব তার স্ত্রীকে রেখেছেন, তার দুই ছেলেকে রেখেছেন, তারপরে হচ্ছে আপনার তার নিজের বোনকে রেখেছেন, সব নিজের লোক ট্রাস্টিতে যত আছে। ওনার স্ত্রীর নাম তন্দ্রা সেনগুপ্ত, ওনার এক ছেলের নাম মিত সেনগুপ্ত, আর এক ছেলের নাম অরিত সেনগুপ্ত, ওনার দিদির নাম শিলাদেব। এইগুলোকে দিয়ে সব উনি মানে ট্রাস্টি বোর্ড খুলেছেন। এইটা আমরা দেখাবো আপনাদেরকে পরের পর্বে। শুনুন, লড়াই যখন হচ্ছে সত্যের জন্য, ধর্ম প্রতিষ্ঠার জন্য, আমরা শেষ দেখতে চাই যে এই যে হাবিলদার, এই হাবিলদার কেন চাকরি থেকে বরখাস্ত হয়েছিলেন, চাকরি ছাড়তে কেন বাধ্য হয়েছিলেন, আমরা তুলে আনব। জ্যোতিষ সেজে কত লোককে পাথরের কালোবাজারি করেছেন, আমরা তুলে আনব। তারপর তিনি ঠাকুর বাবা হয়ে কিভাবে মানুষকে ধোকা দিয়েছেন। আচ্ছা, কোনোদিন বলুন তো এই ঠাকুর বাবার কোনোদিন এরকম হয় যে বিজ্ঞাপন দিতে হচ্ছে সিনেমা আর্টিস্টকে দিয়ে, বিজ্ঞাপন দিতে হচ্ছে সব সিনেমা চলচ্চিত্র তারকাদের ভাড়া করে, আবার লিখেছেন কীরকম দেখুন মিথ্যার আশ্রয়, যে গুরুদেবের অনুষ্ঠান হয় দুটো খুব রিনাউন্ড চ্যানেলে, দুটো চ্যানেলের নাম বলছি, আসলে যে বিজ্ঞাপন দিচ্ছে সে কথা বলছে না, বলছে গুরুদেবের প্রোগ্রাম হয়। তো আমাদের নামে অনেক কিছু বলছেন, অনেক কিছু করছেন, আমরাও এর শেষ দেখতে চাই যে গুরুদেব কতদিন লুকিয়ে থাকতে পারেন, কতদিন উনি লুকিয়ে থাকতে পারেন। গুরুদেব যদি সাচ্চা মানুষ হন তাহলে আসবেন আবার, এসে আবার ওনার ওই ফোনে দীক্ষা দিয়ে লোকের থেকে টাকা নেওয়া, লোকে পড়াশোনা না করলেও ওনার কাছে যজ্ঞ করে এইট্টি পার্সেন্ট মার্কস পাওয়া, শয্যায় শুয়ে পড়া মানুষ মৃত্যুর মুখে, ওনার নামে যজ্ঞ করলে তার উঠে বসা, এই সমস্তগুলো আমরা দেখাবো। তার আগে আজকের আমাদের এই পর্বটা দেখুন। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিংকে নিয়ে আসছি। N J cut piece centre, special blouse piece, kurti pieces, suiting, shirting, ছিয়াত্তর কলেজ স্ট্রিট মার্কেট, বর্ণ পরিচয়, কলকাতা সাত, যেখানে থাকেন হচ্ছে ওই অমিত দত্ত। এই অমিত দত্ত, যার নাম বিষ্ণুদা, তিনি আমাদের সুরেন্দ্র সিংয়ের হাতে ব্যাগে করে কি দিয়ে গেছে সেগুলো একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাকি তো সব রয়েছে, এটাও রয়েছে। আপনারা বলবেন এগুলো আমরা কি করব, আগুন দিয়ে পুড়িয়ে দেব না যজ্ঞ বাবার না আমরা রেখে দিয়েছি জিনিসগুলো একেবারে যেভাবে ব্যাগে দিয়ে গেছে, কারণ আমরা জানতাম যে এই ধান্দাবাজি কিভাবে করেন ইনি। সেই ধান্দাবাজিটাকে আজকে আপনাদের সামনে ফাঁস করার জন্যই আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং ওই ব্যাগটা নিয়ে আসছেন। গুরুদেবের যে মেইন দুটো চেলা এখন রয়েছেন, সেই মেইন দুটো চেলার একজন হচ্ছেন অমিত দত্ত, যাকে অমিত বলে নাম বলে বিষ্ণুদা। বিষ্ণুদা কি দিয়ে গেছিলেন দেখাচ্ছেন, আসুন।